সবাইকে আসসালামু আলাইকুম। আমি ঐশী। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্র শনিবার সকালে আমার অ্যাকাউন্টিং কোচিং থাকে, তো সেদিন স্যার কোচিং বন্ধ রেখেছিলেন, এজন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাস্তা করতে গিয়েছি। শীতকালে বাজারে প্রচুর সবজি পাওয়া যায়, তো আমার আম্মু এক এক দিন এক এক সবজি দিয়ে ভাজি বানায়। তো আজকে করেছিল বাঁধাকপি দিয়ে ভাজি, সাথে একটা ডিম পোচ করে নিয়েছিলাম। তো বেশ মজা করে নাস্তা সেরে এখন পড়তে বসে গিয়েছি। স্যারের কোচিং নেই তো কি হয়েছে, স্যার অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছেন, সেগুলো করে নিব। কলেজে ওঠার পর ইংলিশ এবং আইসিটি কোচিংও আমি করেছিলাম, কিন্তু স্যারদের পড়া বুঝতে পারতাম না বলে দু মাস করেই তারপর ছেড়ে দিয়েছি। এখন শুধু এই অ্যাকাউন্টিং কোচিংটাই আমি করি, আর এই স্যারের পড়াও আমি বুঝি। তো বলতে গেলে এই সাবজেক্টটাই আমি মোটামুটি ভালো পারি, আর অন্যান্যগুলোতে আমি অনেক দুর্বল, কিছুই পারি না। তো পড়া শেষ করে এখন বাসার টুকটাক কাজে আম্মুকে একটু হেল্প করব। বাসায় বুয়া আছে ঠিকই, কিন্তু বুয়া করে মাত্র দুই কাজ, থালা বাসন ধোয়া আর জামা কাপড় ধোয়া, আর বাদ বাকি সব কাজ ঘরের মহিলা মানুষদেরই করা লাগে। তো প্রথমেই ডাইনিং টেবিলটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর তারপর বারান্দার গ্রিলগুলো ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিব। শীতকালে এমনিতেই প্রচুর ধুলাবালি বাড়ে, আর আমার বাসা রোড সাইডে হওয়াতে এখানে ধুলাবালির পরিমাণ আরও বেশি। তো ধোয়া জামা কাপড় এখন রোদে দিলে গ্রিল থেকে ময়লা লাগতে পারে, তাই গ্রিলগুলো আগে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিতেও ফলো করতে একদমই ভুলবেন না। আর যারা ইতোমধ্যে কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমার আর তেমন কোনো কাজ ছিল না, তাই গোসল করে জোহরের নামাজ পড়ে নিয়েছি। তারপর আবারও আম্মুর কাছে গেলাম যদি কোনো কাজ করার প্রয়োজন পড়ে আর কি। তো সেদিন দুপুরে পোলাও আর রোস্ট রান্না করা হয়েছিল। আর আমার আব্বু আর ভাইয়া জুম্মার নামাজ শেষ করে বাসায় আসার পর সবাই একসাথে খেতে বসেছি। যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন তারা জানেন যে কিছুদিন আগেই আমরা গ্রামে বেড়াতে গিয়েছিলাম। তো আমার নানুর পাঁচটা মুরগি ছিল, চারটা মুরগি আর একটা মোরগ। তো আমরা ঢাকায় আসার সময় মোরগটা জবাই করে আমাদেরকে দিয়ে দিয়েছিল নানু। তো আজকে সেই মোরগটাকেই রোস্ট বানানো হয়েছে।
রোস্ট আমার এমনিতেই অনেক পছন্দ, তারপর যদি হয় দেশি মোরগের তাহলে তো কোনো কথাই নেই। আর হ্যাঁ, সাথে ছিল সিদ্ধ ডিম। তো সব মিলিয়ে অনেক মজা করে লাঞ্চ করেছিলাম। আর তারপর খাওয়া দাওয়া শেষে হালকা একটু রেস্ট নিয়েছি। আমাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটা কোনটা, তাহলে আমি বলবো আকাশ। তো বিকেলবেলায় বারান্দায় বসে আকাশ দেখছিলাম আর ভিডিও করছিলাম। সন্ধ্যার চা বানাতে গিয়ে দেখি কৌটোতে দুধ নেই, তো দুধের কৌটোটা আগে রিফিল করে নিলাম, তারপর চা বসিয়েছি। এক একজন এক একভাবে চা বানায়, তো আমি প্রথমে গুঁড়া দুধ, চিনি এসব পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চা পাতা। তারপর ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে দশ বারো মিনিট জাল করে নিব। কাপে ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর রং হয়েছে। তো সন্ধ্যার চা নাস্তা খাওয়া শেষে এখন আবারও পড়তে বসেছি। তো আমি পড়তে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।